রেজিনগরে ও ট্রাকের সংঘর্ষে মৃত্যু হল নবাব শেখ নামে সতেরো বছরের এক কিশোরের মৃত কিশোরের পরিবার সূত্রে জানা গিয়েছে গাড়ি নিয়ে বাবা ও দুই ছেলে তিনজনে রেজিনগর স্টেশন থেকে পেট্রোল পাম্পে তেল ভরতে যাওয়ার সময় পেছন থেকে একটি ট্রাক সজরে ধাক্কা মারে লক্ষ্মণ গাড়িতে তাতেই নবাব লক্ষ্মণ গাড়ি থেকে ছিটকে পড়ে রাস্তায় সেই সময় ট্রাকের চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় ওই কিশোরের রেজিনগর থানায় খবর দেওয়া হলে রেজিনগর থানায় পুলিশ এসে দেহটিকে উদ্ধার করে জন্য পাঠায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে পেট্রোল পাম্পে তেল ভরার জন্য আসছিল তিন পেটাত এবার আমাদের যে পঞ্চায়েতের যে ক্রশিংটা সেই ক্রশিংটা ব্যাক করেই বেরিয়ে যাচ্ছিলো আর পিছন থেকেই একটা যে মারা লড়িয়েছিল নবাব শেখ নবাব বাদশা বলি রাখা হয় উনি কিসে ছিলেন ভটবেটি গাড়িতে ভটভেটি গাড়িতে পিছন থেকে একটা ট্রাকের সামনে থেকে একটা ট্রাক ছিল ওরা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিলো ট্রাকটা যাচ্ছিলো বহরমপুর থেকে ওরাও যাচ্ছিলো বহরমপুর থেকে